রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদ নির্বাচনে ভোট গণনায় ম্যানুয়াল পদ্ধতিসহ ১২ দফা দাবি জানিয়েছে ছাত্রদল সমর্থিত প্যানেল এবং ছাত্র অধিকার পরিষদ ও ছাত্র ফেডারেশন সমন্বিত প্যানেল।
আসসালামু আলাইকুম। গ্রহণযোগ্য নির্বাচন বাস্তবায়নে সমন্বিত ভাই বোনেরা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাকসু ফর
শনিবার বিকেল 4:30টায় বিশ্ববিদ্যালয় পরিবহন মার্কেট চত্বরে সংবাদ সম্মেলনে এসব দাবি তুলে ধরে রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ নামের জোট।
সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের দুর্বলতা প্রকাশ পেয়েছে।
তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে স্বচ্ছ ব্যালট বাক্সের ব্যবস্থা, ভোট গ্রহণের শুরুতে সাংবাদিক ও এজেন্টদের সামনে ব্যালট বাক্সের উন্মুক্ত করা, ভোটারদের আঙুলের উচ্চমান সম্পন্ন অমোচনীয় কালি ব্যবহার করা, ছবিসহ ভোটার তালিকা একদিনের মধ্যে প্রকাশ করা, ভোট গণনায় ইলেকট্রনিক নয় ম্যানুয়াল পদ্ধতি ব্যবহার করা,
নির্বাচন প্যানেলগুলোর মধ্যে প্রশ্ন উঠছে, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে প্রশ্ন। সামনে পাঠ করবেন, রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ প্যানেল হবে না। ইতোমধ্যে আমরা লক্ষ্য করেছি ব্যালট নাম্বার আমরা এর তীব্র নিন্দা জানাই। সাংবাদিক নির্বাচন যাতে কোনোভাবে কালিমার
আমরা দেখতে পাচ্ছি যে যার টাকা যার ছাত্র সংসদ তার, এইরকম দল প্যানেল সমর্থিত।
প্রার্থীদের নির্বাচনী খরচ ও পোস্টারের সংখ্যা সীমিত রাখা।
ছাত্র শিবির কেমন আচরণবিধির ন্যূনতম তোয়াক্কা করছে না। তারা হলে হলে শিক্ষার্থীদের মধ্যে আতর বিলি, পানির ট্যাঙ্কি বসানো, ফিল্টার বসানো, খিচুড়ি পার্টি, মুড়ি পার্টি সহ শিক্ষার্থীদের নানা ধরনের উপঢৌকন দিয়ে তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করছে। এটা সুস্পষ্ট আচরণবিধির লঙ্ঘন। আমরা আমাদের জায়গা থেকে বহুবার অভিযোগ করেছি, তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেননি।
এছাড়া দাবি করা হয় ব্যালট ছাপানো, বাধাই ও নাম্বারিং পর্যন্ত প্রার্থীর এজেন্টকে উপস্থিত রাখা, পর্যাপ্ত ভোট বুথের ব্যবস্থা করা, ডিজিটাল বোর্ডে ভোটার নাম্বার চলমান রাখা, সাইবার বুলিং সেল সক্রিয় করা এবং ভোটারদের ব্যালট লিস্ট না ধরিয়ে দেওয়া।
আমরা দেখতে পাচ্ছি যে যার টাকা যার ছাত্র সংসদ তার, এইরকম দল যে প্যানেল সমর্থিত প্যানেল আছে তাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যে গ্রুপগুলো পেজগুলো গড়ে উঠেছে ওইখানে এখনো নারী শিক্ষার্থীদের আমাদের অবস্থা, এই দূষিত অবস্থার মধ্যে কিভাবে একটা সুষ্ঠু পরিবেশে নির্বাচন।
রাকসু নির্বাচনে ১২ দফা দাবি বাস্তবায়নের দাবি জানালেও বিশ্ববিদ্যালয় প্রশাসন এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি।
আপনি প্রশ্ন করলেন যে এখানে যে সাইন করে তারা নির্বাচন আয়োজন করতে গেছে, এটাই নিয়েই তো আমাদের প্রশ্ন উঠছে। তাদের বলেছি যে নির্বাচন কমিশন কেউ কোনো মানুষ ব্যক্তি দলমতের বাহিরে নয়।
uttarbhumi, রাজশাহী।
আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা।